তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যে ব্যক্তি ইশার নামাজ জামাতের সাথে আদায় করবে, ফাকান্নামা কাবা নিসফাল লাইল, সে যেন অর্ধরাত জেগে নামাজ আদায় করল। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু, সে যেন গোটা রাত জেগে নামাজ পড়ল। এই জন্য ফজর এবং ইশার নামাজ জামাতে পড়লে আপনি আমি ঘুমিয়ে থেকেও গোটা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমল নামায় সে সওয়াব লিখে দিবেন। আমার প্রিয় ভাইরা, এখন আসুন, অনেক সময় বড় জামাতকেও ফেল করলো, বড় জামাত পেল না, তো কমাস কম একাকী পড়ার চেয়ে আর একজনকে নিয়ে পড়া ভালো, আর একজনকে নিয়ে জামাত করা ভালো। তো রসুল বলেন, ইন্না সালাতার রাজুলি মা'আর রাজুলি আজকা মিন সালাতিহি ওয়াহদাহু, এক ব্যক্তি একাকী নামাজ পড়ার চেয়ে, ফরজ নামাজের কথা বলা হচ্ছে, আর একজনকে নিয়ে নামাজ পড়া আরও বেশি ভালো। ছোট্ট হলেও কি হলো, একটা জামাত হলো। ওয়া সালাতুহু মা'আর রাজুলাইনি, আর যে ব্যক্তি দুজন ব্যক্তিকে নিয়ে নামাজ পড়লো, দুজন ব্যক্তিকে নামাজে দাঁড়ালে কিন্তু অনেকে মনে করে ইমাম সাহেবের দুই পাশে দাঁড়াবে, পিছনে দাঁড়াবে না। না, মাসলা হলো পিছনে দাঁড়াবে। যদি জায়গা ঘরে না থাকে, ঘর সংকীর্ণ থাকে, ভিন্ন কথা, কিন্তু আপনার জায়গা প্রশস্ত আছে, দুই ব্যক্তি হোক তিন ব্যক্তি হোক, মানে একজন হলে ইমাম সাহেব ডান পাশে দাঁড়াবে, তার একটু পিছে হবে মুসল্লি। আর দুজন ব্যক্তি হলেই দুই পাশে না, দুজন ব্যক্তি কোথায় দাঁড়াবে? ইমামের পিছনে দাঁড়াবে। তো যে ব্যক্তি দুজন ব্যক্তি সহ তিন ব্যক্তি হয়ে নামাজ পড়লো, এটা ওই এক ব্যক্তিকে নিয়ে নামাজ পড়া অর্থাৎ দুই ব্যক্তির নামাজের চেয়ে সেটা বেশি ভালো। এইভাবে করে ওমা কাতুরা ফাহুয়া আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আর এইভাবে জামাত যত বৃদ্ধি পাবে, জামাত যত বড় হবে, তত বেশি আল্লাহ পাকের কাছে বেশি প্রিয়, বেশি পছন্দনীয়। এই জন্য বড় জামাতে নামাজ পড়া এটা বড় ফজিলতের বিষয়, এটা বড় আনন্দের বিষয়, মহান রবের কাছে অত্যন্ত প্রিয় জিনিস। আর মুনাফিকদের জন্য ফজর এবং এশার নামাজ অত্যন্ত ভারী জিনিস। রসুল বলেন, ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন, মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী নামাজ হলো সলাতুল ইশা ওয়াল ফজরি, ইশা এবং ফজরের নামাজ। আর যদি মানুষ জানতো ইশা এবং ফজরে কি ফজিলত, লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও এই ফজর এবং ইশার জামাতে হাজির হওয়ার চেষ্টা করত। আমার প্রিয় ভাইরা, আসুন এখন খুবই সংক্ষিপ্ত সময় আমরা কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত আমলে জামাতের প্রতি, নামাজের প্রতি কত বেশি আপনার গুরুত্ব দিতেন। দেখুন, এ বিষয়ে মাত্র দুটি কাহিনী আপনাদের সামনে বলবো। একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হোদাইবিয়ার সন্ধির জন্য, মানে ওমরা করার জন্য আসেন, তখন হোদাইবিয়ার সন্ধি হয়েছিল। তখন খালিদ ইবনুল ওয়ালিদ অমুসলিম ছিল।
তা জোহরের নামাজ জামাতের সাথে আল্লাহর নবী সাহাবা ইকরামকে নিয়ে পড়েছেন। হঠাৎ করে খালিদ ইবনে ওয়ালিদের চিন্তা হলো যে আমার যে 200 বাহিনী আছে, আমি ইচ্ছে করলে এই 1400 মানুষ সেজদায় যখন পড়ে যাবে, মুহূর্তের মধ্যে এদেরকে নিঃশেষ করে ফেলতে পারি, এদেরকে হত্যা করে ফেলতে পারি। ঠিক আছে, জোহরটা ফাঁকা গেল, মুসলমানরা তো সূর্য ডোবার আগে আর একটা নামাজ পড়বে, সেটা কোন নামাজ? আসরের নামাজ। এই চিন্তা করে রেখেছে খালিদ যে আসরের টাইমে কি করবে, একযোগে হামলা চালিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতুল খাউফ সূরা নিসার মধ্যে রয়েছে, সেই সালাতুল খাউফ ভীতিকালীন সময়ের নামাজ কিভাবে পড়তে হবে ইমামের পিছনে, সেই বিধান নাজিল করলেন। পুরা বাহিনীকে দুই দল করে, এক দল আল্লাহর নবী ইমাম, এক দল এক রাকাত পড়ে চলে যাবে যুদ্ধক্ষেত্রে শত্রুর মোকাবেলায়, ওই দল আবার এসে নামাজ পড়বে। এইভাবে পুরা এই 4 রাকাত আসরের নামাজ কিভাবে পড়বে পুরা আল্লাহ পাক সিস্টেম বলে দিলেন, সালাতুল খৌফ নাজিল হয়ে গেল। 2 নম্বর হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম বুখারী বর্ণনা করেন যে আম্মাজান আয়েশাকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর নবীর অসুস্থ অবস্থায় কি অবস্থা ছিল নামাজের ব্যাপারে বলুন তো। তখন আম্মাজান বললেন, সাকলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী অত্যন্ত বেশি অসুস্থ হয়ে পড়লেন। হঠাৎ করে জিজ্ঞাসা করলেন আমাকে, আসল্লান নাস, আচ্ছা মসজিদে নববীতে মানুষকে নামাজ পড়ে ফেলছে? তো আম্মাজান আয়েশা বলেন, আমরা বললাম লা হুম ইয়ান্তাজিরুনাকা, সবাই আপনার অপেক্ষায় রয়েছে। আল্লাহ নবী বললেন যে আমাকে পাত্রে পানি দাও। তখন পাত্রে পানি দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানি দিয়ে গোসল করলেন এবং দাঁড়িয়ে মসজিদে গিয়ে ইমামতি করবেন, নামাজ পড়বেন জামাতের সাথে, সেই চেষ্টা করলেন। কিন্তু যেই দাঁড়িয়েছেন আস্তে বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। যখন আবার হুঁশ আসছে, আল্লাহ নবী বলছেন আসল্লান নাস, মানুষকে নামাজ পড়ে ফেলেছে? তখন বলা হলো না, আপনার অপেক্ষা করছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কয়েকবার চেষ্টা করে যখন পারলেন না, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন, তখন নির্দেশ করলেন যে আবু বকর সিদ্দিককে বলো যে আমি এসে উম্মতের ইমামতি করে নামাজ পড়াতে পারছি না, সে যেন নামাজ পড়িয়ে দেয়। তখন আবু বকর সিদ্দিক অত্যন্ত আপনার কোমল হৃদয়ের মানুষ ছিলেন, কথায় কথায় কান্নাকাটি করতেন। একে বাক্কা বলা হতো, বাক্কা মানে বেশি কাঁদে যে আরবিতে বাক্কা বলা হয়। কিছু শুনলেই খালি চোখে পানি। এই চোখে পানি কিন্তু সহজে সবার আসে না ভাইয়েরা আমার।
যারা অন্যায় কাজ করে, হারামের মধ্যে লিপ্ত থাকে, হারামভাবে অর্থ উপার্জন করে, আপনি সহজে দেখবেন এদের পানি আসে না। হাজারো মানুষের বদদোয়া এদের উপরে আছে। শুধু আল্লাহ পাকের আদালতের আসামি এরা, ধরতে বাকি আল্লাহ পাকের। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, যখন ধরেন আল্লাহ পাক তার পাকড়াও অত্যন্ত কঠিন হয়, নরম হয় না এদের দিল। তা আবু বকর সিদ্দিকের দিল ছিল বড় নরম। তিনি হযরত ওমরকে বললেন, ইয়া আমার সল্লি বিন্নাস, ওমর আপনি ইমামতি করে নামাজ পড়িয়ে দেন। হযরত ওমর তাকে বললেন, আনতা আহাক্কু বিযালিকা, আপনি আল্লাহর নবীর স্থানে দাঁড়িয়ে উম্মতের নামাজের ইমামতি করবেন, এর আপনি বেশি যোগ্য, আপনি পড়ান। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময়গুলোতে আবু বকর সিদ্দিকী নামাজ আদায় করেছেন। তবুও আল্লাহর নবী জীবিত এখনও আম্মাজান আয়েশার ঘরে, এখনও উম্মত কিন্তু জামাত ছেড়ে দেয় নাই, আর সেই ব্যবস্থা আল্লাহর নবী নিজেই করেছেন। আসুন আমাদের সালফে সালেহীন, তাদের জামাতের প্রতি কি গুরুত্ব ছিল দেখুন। হযরত সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, মা আযযানাল মুআযযিনু মুনযু 30 সানা ইল্লা ওয়া আনা ফিল মসজিদ। হযরতে সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন যে 30টি বছর ধরে মুয়াজ্জিন যখনই আজান দিয়েছে আলহামদুলিল্লাহ, তখন আমি মসজিদে বসা। শুধু তাকবীরে উলা পায় নাই, আজান পর্যন্ত পেয়ে গেছে। নামাজের প্রতি কি পরিমাণ গুরুত্ব থাকলে, মসজিদের প্রতি কি পরিমাণ মমতা থাকলে, আল্লাহর ভালোবাসায় তার দিল কতটা উদ্দীপনায় ভরপুর থাকলে একটা মানুষের জন্য এভাবে 30টি বছর এই অবস্থায় থাকতে পারে। উনি বলেন উনি মসজিদে বসা এই অবস্থায় আজান দিয়েছে কত বছর? উনি তাবেঈনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আলেম মনে করা হয় সাঈদ ইবনুল মুসাইয়্যিব, তার জীবনের ঘটনা এটা। এবং আপনার তিনি বলেন 40 বছর আমার তাকবীরে উলা ফৌত হয়নি, সাঈদ ইবনুল মুসাইয়্যিব নিজেই বলেছেন। আমার প্রিয় ভাইয়েরা, আদি ইবনে হাতেম বলেন যে আমি ইসলাম গ্রহণ করার পরে যখনই নামাজের একামত বলা হয়েছে তখন আমি উজুসহ প্রস্তুত ছিলাম নামাজে জামাতে সামিল হওয়ার জন্য। অর্থাৎ তারও জীবনে ইসলাম গ্রহণ করার পরে এভাবে তার তাকবীরে উলা ফৌত হয় নাই, জামাত ফৌত হয় নাই। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে সাঈদ ইবনে ইয়ারবু নামে এক ব্যক্তি আসলো। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু না, ওমর ইবনুল খাত্তাব নিজে তার বাড়িতে গেলেন, গিয়ে তাকে দেখাশোনা করলেন, ভাই আপনার একটা চোখ চলে গেছে, একটা চোখ নষ্ট হয়ে গেছে, আপনি কি অবস্থায় আছেন, সব কিছু বলতেছে। তারপরে বলতেছে, লা তাদাউল জুমআ ওয়াল জামাআ ফি মসজিদি রাসূলিল্লাহ, আল্লাহর নবীর মসজিদের এই জামাত, খবরদার আপনি জুমাও ছাড়বেন না, জামাতও ছাড়বেন না, ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ জুমার জামাত মসজিদে নববীতে এসে পড়ার চেষ্টা করবেন। তখন বলছে লাইসা লি কাঈদুন, আমিরুল মুমিনিন, আমাকে তো মসজিদে নিয়ে যাওয়ার জন্য কেউ নাই, আমার তো চোখটা একটা অন্ধ হয়ে গেল, আর একটা খুব দুর্বল। তখন হযরত ওমর বললেন যে ফানাহনু নাবআসু ইলাইকা বিকাইদিন, যে আমি একজন আপনাকে মসজিদে নিয়ে আসতে পারে এমন একজন লোক আমি পাঠিয়ে দিব। ফাবাআসা ইলাইহি বিগুলামি মিনাস সাবি, তখন একজন গোলামকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় হযরতে সাঈদ ইবনে ইয়ারবুকে মসজিদে নিয়ে আসার কাজে হযরতে ওমর ব্যবহার করেছিলেন। তার দায়িত্ব ছিল কি করা? হযরত সাঈদ ইবনে ইয়ারবুকে মসজিদে নিয়ে আসা। আমার প্রিয় ভাইরা, আসুন এবার আমরা একটা কাহিনী বলবো হযরত ওবায়দুল্লাহ আল কাওয়ারির রহমতুল্লাহ আলাইহির কথা, যিনি ইমাম বুখারী এবং মুসলিম দুজনের ওস্তাদ। এই বুখারী শরীফের কথা বললাম, সেই বুখারী যিনি লিখছেন তার ওস্তাদ তিনি কত বড় আলেম। ওনার নাম হলো ওবায়দুল্লাহ আল কাওয়ারিরি। তো ওনার বাড়ি ছিল বসরা, ইরাকের প্রখ্যাত দুটি শহর, একটা বসরা একটা কুফা। তো ওনার ওই বাড়িতে একদিন মাগরিবের নামাজের পরে মেহমান আসলো। আর আরব দেশের লোকেরা মেহমান পেলে এত আনন্দিত হয়, তাকে কেমন যেন কলিজা কেটে খাওয়াই দেবে তারা, এত আনন্দিত হয় তারা। সে মেহমানের জন্য বিভিন্ন প্রকারের খাদ্য খাবার ব্যবস্থা করলেন, তাকে আপ্যায়িত করলেন। কিন্তু মেহমানের সাথে কথা বলতে বলতে মেহমানকে বিদায় দিতে দিতে অবস্থা এমন হলো যে কোন মুহূর্তে, ওই সময় তো মাইক ছিল না, মসজিদে আজান হয়ে জামাত হয়ে গেছে, উনি পাগলের মতো মহল্লার মসজিদে গিয়ে জিজ্ঞাসা করলেন যে জামাত হয়ে গেছে এশার? মসজিদের লোকজন বলল হ্যাঁ জামাত হয়ে গেছে। উনি পাগলের মতো আর এক মসজিদে ছুটলেন, কারণ অনেক সময় এক এক মসজিদে এক এক সময় নামাজ হয়। এভাবে ছুটে ছুটে উনি বসরার কোনো মসজিদে গিয়ে এশার জামাত পাইলেন না, এশার নামাজ সব জায়গাতেই হয়ে গেছে। তখন উনি বড় লজ্জিত হলেন। মেহমানদারি করাও কিন্তু ইমানদারের লক্ষণ। রসুল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফা, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। মেহমানদারিটাও কিন্তু ইসলামের কাজ, দ্বীনের কাজ, আল্লাহর উপরে ইমানের আমল এটা। তারপরেও তিনি লজ্জিত হলেন যে তিনি হয়তো যদি চেষ্টা করতেন হয়তো জামাতের সাথে এশার জামাতে উনি সামিল হতে পারতেন, কিছুটা হয়তো গাফেল হয়ে গিয়েছিলেন, নাহলে এটা হলো কেন? আফসোসে জর্জরিত হয়ে তিনি এই এশার 4 রাকাত নামাজকে 27 বার পড়ছেন, কারণ 27 গুণ বেশি সওয়াব। ফজর হতে এখনও একটু বাকি আছে, উনি একটু চক্ষু লেগে গেছে, ঘুমিয়েছেন অল্প সময়ের জন্য। উনি স্বপ্নে দেখেন যে কয়েকজন ব্যক্তি ঘোড় প্রতিযোগিতায়, ঘোড়া প্রতিযোগিতায়, দৌড় প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে, উনিও তাদের মধ্যে একজন, উনিও সেইভাবে ঘোড়া প্রতিযোগিতায় উনি লিপ্ত হয়েছেন, দৌড়ের প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যাবেন। যে ফার্স্ট হবে, যে যার ঘোড়া আগে যাবে সে ফার্স্ট। তো ওবায়দুল্লাহ কাওয়ারিরি বলেন যে আমি আমার ঘোড়াকে বারবার হাঁকাচ্ছি, বারবার বলছি জলদি চলো, জলদি চলো।
তো আমি যখন আমার ঘোড়াকে বারবার চাবুক দিকে আঘাত করছিলাম, আমার পাশ দিয়ে দ্রুত যাওয়া এক ব্যক্তি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে সে বলছে, কি ওবায়দুল্লাহ, এত জোরে তুমি ঘোড়া হাঁকাচ্ছ কেন? আমাদের সাথে প্রতিযোগিতায় আজকে ফার্স্ট হবে, তুমি এগিয়ে যাবে? কোশ্চিনকালেও সম্ভব না। ওবায়দুল্লাহ জিজ্ঞাসা করলেন, কেন, আমার অপরাধ কি? তখন তারা বলছে, যেহেতু আজকে আমরা এশার নামাজ জামাতের সাথে আদায় করেছি, আর তুমি সেই নামাজটি একাকী 27 বার পড়েছো, আমাদের ফজিলত তুমি পাও নাই, অতএব তুমি আমাদের থেকে আগায় বাড়তে পারবা না। অর্থাৎ আপনি জামাতে না পড়ে 27 বার পড়লেও কিন্তু কি জামাতের সাথে পড়ার যে গুরুত্ব, জামাতের সাথে পড়ার যে ফজিলত, সেই ফজিলত কিন্তু আপনি আমি লাভ করতে পারবো না। আমার প্রিয় ভাইরা, এই জামাতের সাথে যদি কেউ নামাজ পড়ার জন্যই দ্রুত আসছে মসজিদে, দ্রুত ইস্তেঞ্জা করে, কিন্তু এসে দেখে জামাত হয়ে গেছে, কোনো ক্রমেই পায় নাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক এই যে মসজিদে সে উজু করে বড় আশা নিয়ে আসছে জামাতে এসে পড়বে, কিন্তু সময় হয়ে যাওয়ায় সবাই নামাজ পড়ে নিয়েছে। আল্লাহ নবী বলেন যে আতাহুল্লাহু মিসলা আজরি মান সাল্লাহা, যারা জামাতের সাথে নামাজ পড়ে নিয়েছে তাদের সব আল্লাহ পাক তাকে দান করবেন। এটা তাকে সওয়াব দান করতে গিয়ে আল্লাহ পাক এই যারা জামাতের সাথে নামাজ পড়বে তাদের সব কেটে কেটে কোনো সওয়াব আল্লাহ পাকের দেওয়া হবে না, তাদের সওয়াব থেকে বিন্দুমাত্র কমানো হবে না। আমার প্রিয় ভাইরা, এখন যদি কেউ আজান শোনা সত্ত্বেও তাহলে নামাজে হাজির না হয়, সে বিষয়ে আল্লাহ নবী বলেন, মান সামিআন নিদাআ, যে ব্যক্তি আজান শুনল, ফালাম ইয়ামনাহু মিন ইত্তিবাইহি উযরুন, কোনো ওজোর আপত্তি ছাড়াই এই জামাতে হাজির হলো না। জিজ্ঞাসা করা হলো ওজোর কি? রসুল বললেন খাউফুন, কোনো ভয়। ভয় কি? কোনো শত্রু বাহিনী লুকিয়ে আছে মেরে ফেলবে, হ্যাঁ, অথবা কোনো বাঘ আছে, অথবা হিংস্র কুকুর আছে, কোনো ভয়ও তাকে বাধা দেয় না। আও মারদ, অথবা এমন কোনো ব্যাধি, এমন কোনো অসুস্থতা যে সে কোনো ক্রমে হেঁটে বা কোনো ক্রমে জামাতে হাজির হতে পারবে না, এটা হলো ওজোর। ওজোরও ছিল না, অসুস্থতাও ছিল না, তারপরেও যে ব্যক্তি আজান শোনার পরেও জামাতে হাজির হলো না, লাম তুকবাল মিনহু সালাতুল্লাতী সাল্লা, বাড়িতে একাকী বসে নামাজ যে সে নামাজ পড়েছে এই নামাজ তার কবুল করা হবে না। এই হাদিসে কত বড় ধমকি, আবু দাউদ শরীফের হাদিস, যে আপনি আমি ঘরে বসে একা একা পড়ে ফেলবো আর সে নামাজটা কবুল হয়ে যাবে, ব্যাপারটা এমন নয়। আজান শোনা মাত্রই বাধ্যগতভাবেই মুসলিম প্রতিটি ব্যক্তিকে জামাতে হাজির হতে হবে। দোকান খোলা রাখার সুযোগ নাই, বাড়িতে একাকী পড়ার সুযোগ নাই, আজান হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে আহ্বান, আসতে হবে নামাজে। এই জন্য ইসলাম ক্ষমতায় গেলে আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, তাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করলে তারা এক নম্বরে যেই কাজটি করে নামাজকে কায়েম করে।
নামাজে বাধ্যতামূলক সবাইকে আসতেই হবে, নামাজ যার ফরজ, এবং সে পুরুষ, সে ব্যক্তি ঘরে বসে থাকবে, দোকানে বসে থাকবে, অন্য জায়গায় বসে আড্ডা দেবে, সেই সুযোগ নাই। বাধ্যতামূলকভাবে আল্লাহর ঘর মসজিদে তাকে হাজির হতেই হবে। এটাই হলো ইসলামের বিধান। রহমাতের নবী, দয়ার নবী বলেন, যারা জামাতে হাজির হয় না, আমার মনে চায় আমার স্থানে একজনকে আমি দিয়ে ইমামতি করাই, আর যারা হাজির হয় নাই তাদেরকে বাড়ি ঘর সহ তাদেরকে জ্বালিয়ে দিই। আর এক হাদিসের ইরশাদ হয়েছে, ওই ঘরের মধ্যে নারী এবং শিশু আছে, যদি নারী এবং শিশু থাকার বিষয়টি চিন্তা আমি না করতাম, সত্যিকার অর্থে আমি লাকড়ি দিয়ে ওই ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম যারা জামাতে হাজির হচ্ছে না। এতটা গুরুত্ব ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার। আমার প্রিয় ভাইরা, সেই গুরুত্বপূর্ণ ফরিজা দায়িত্ব এবং কর্তব্যে আমরা কিন্তু অনেকেই গাফিল থাকি। এই জন্য আমাদের প্রিয় মুসল্লি ভাই বোনের প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, নিজেরা এবং নিজেদের পুত্র সন্তানগুলোকে, ভাইদেরকে এবং আমার আশপাশের লোকদেরকে ডেকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন মসজিদে হাজির হতে পারে সেই চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। মুসলিম উম্মার যারা গাফিল আছে সারা পৃথিবীতে, আল্লাহ পাক সকলকে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। চিৎকার করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।